আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তারপর যদি একবার বলি যে আজকের ভিডিওটা হলো সমস্যা কি। আসলে সমস্যা কি, এটা হলো একটা সিরিজ, আর এটার মধ্যে মনে করে যে ফ্ল্যাগশিপ মোবাইলগুলো যেগুলো বের হয় সেগুলোর মধ্যে আসলে কি কি ভুল আছে এইটা নিয়ে মূলত আমি কথা বলি। তো আগে একটা ভিডিও বানানো হয়েছে সমস্যা কি সিরিজ, আর এইটা হলো দ্বিতীয় ভিডিও। তো এটার মধ্যে কারে ধরছি? আইফোনের। আর আইফোনের ধরছি মানে তো বুঝোই যে সাহস আছে ছেলেটার, না? তো আমি আজেরা পেট পেট আর করতেছি না, চলো ভিডিওর দিকে যাওয়া যাক। তো ভিডিওর দিকে গেলে সবার প্রথমে আমরা যখন ডিসপ্লের দিকে দেখবো তখন ডিসপ্লের মধ্যে ভাই প্রোটেকশন সিলিকন কি জানি একটা গ্লাস ইউজ করছে, যেটার কারণে মনে করে যে বাকি সব প্রোটেকশন থেকে ফার্স্ট প্রোটেকশন আর এইটা। আচ্ছা ঠিক আছে মানলাম, তারপরেও তো আমাদের উপরে এটার উপরে আবার প্রোটেকশন গার্ড ইউজ করতে হইব। তারপরে আমরা মেনে নিলাম যে এটা আমাদের খুব কার্যকর একটা জিনিস। কিন্তু তারপরে যখন আমরা ডিসপ্লের মধ্যে দেখি যে ভাই 60 হার্টজ রিফ্রেশ রেট, তখন ভাই আমার মাথা নষ্ট হয়ে যায়। ভাই আসলে 60 হার্টজ আর 120 হার্জের মধ্যে যে কি একটা পার্থক্য, এটা তোমরা কেমনে বুঝবা ভাই? যারা ইউজ করে ঠিক মতো তাদেরকে মূলত জিজ্ঞেস করে দেখো যে যারা 120 হার্জের মোবাইল ইউজ করে তারা মূলত 60 হার্জের মোবাইল হাতে ধরলেই কি একটা আনকমফোর্টেবল ফিল যে আসে, আমার নিজেরই আসে। তো মূলত 60 হার্জ ভাই এটার প্রসেসর একটু ভালো, ফ্ল্যাগশিপ মোবাইল যেহেতু, সুতরাং ভাই এটা ল্যাগ হ্যাং একটু কম করবে। ভাই 60 হার্জ 60 FPS যেটা পুরোটা দিবে, তার মানে তোমার চোখ বুঝে আসতেছে যে না 60 হার্জটা অনেক কার্যকর হইতেছে। কিন্তু এটার সাথে যখন তুমি স্যামসাং এর লেটেস্ট ভার্সন মোবাইলটা যেটা লাগাইবা, তারপরে যখন দুইটা একসাথে মানে সুন্দর করে সোয়াইপ আউট করবা, তারপর বুঝবা যে আসলে না, দুইটার মধ্যে অনেকটাই পার্থক্য আছে। এটা থাকবোই স্বাভাবিক, কারণ ভাই 60 হার্জ আর 120 হার্জের মধ্যে ভাই পার্থক্য তো থাকবোই। তো এটা আমার কাছে ভাই খুব খারাপ লাগলো যে আমি ভাবছিলাম যে আইফোন 14-এর মধ্যে হয়তো বা 120 হার্জ দিব। এখন ভাই বর্তমানে ভাই বাংলাদেশের মধ্যে ভাই 20,000 টাকা বাজেটের মধ্যে ভাই 120 হার্জ রিফ্রেশ রেট পাওয়া যায়। কেন আমরা অযথাই 2 লাখ, প্রায় 2 লাখের মতো টাকা খরচ হইব কিন্তু যদি প্রো ম্যাক্সটা নাও তাইলে। ওকে, তারপরে যখন আমরা মনে করে যে সফটওয়্যারের দিকে যাই মোবাইল, ভাই অ্যাপেলের সফটওয়্যার ভাই অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, এটা আমি সবসময় বলি। অ্যাপেলের সফটওয়্যারের কারণে অ্যাপেলের মোবাইল অনেক বেশি পারফরমেন্স করে। কিন্তু ভাই সফটওয়্যারের মধ্যে যখন ভাই ওরা বললো যে এটার ভিতরে এআই ইনক্লুড করছে, ওই সর্বনাশ করছে ভাই। এআই আমরা আগে জানতামই না ভাই এতদিন, মানে এআই যে দুনিয়ার মধ্যে এক্সিস্ট করে। আর সবচেয়ে বড় কথা হলো ভাই এই এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট না, এটা মানে হলো ভাই অ্যাপেল ইন্টেলিজেন্ট। মানে এক তো এআই কপি করে আনছে, আইনে এটার মধ্যে ইউজ করছে, ভাই ভালো কথা এআই ইউজ করছো, তোমরা হালকা পাতলা ছোটখাটো একটা ক্লু দিয়া দিতা, এক জায়গায় লেখা দিতা যে ভাই এটার ভিতরে এআই ইনক্লুডেড আছে, তাইলে আমরা বুঝে ফেলতাম। এক এটারে মনে করো যে একবারে হাইপ তুলে ফেললে, তারপরে মনে করো যে এটারে ইয়া দিছে, মার্কেটিং করছে। দ্বিতীয় আবার এটারে নাম পাল্টায় ওদের নিজের নামের সাথে ভাই যোগায় দিছে এআই। ভাই ভালো কথা ভাই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট আসিল আগে নাম, এটা আমার কাছে ভালোই লাগতো। কিন্তু যখন আমি অ্যাপেল ইন্টেলিজেন্ট নাম শুনছি তখন ভাই মনে হয়েছে এরকম যে আর্টিফিশিয়ালের জায়গায় অ্যাপেল, ভাই একবারে পুরো বুঝলাম না জিনিসটা আসলে, মানে পুরো জিনিসটার একবার পাল্টাই দিল ভাই। তো অ্যাপেল ইন্টেলিজেন্টে কি করবে? এই এআই এর কাজই করবে। জেনারেটিভ ইমেজ যেটা আমরা আরও এক বছর আগে পাইছি, তার পাশাপাশি ভাই টেক্সট টু ইমেজ, এই সেই বক্কর চক্কর কত কিছু, মানে যেগুলো আছে মূলত এআই এর মধ্যে আমরা চ্যাট জিপিটি ইউজ করে যেগুলো আমরা ইউজ করতাম সেই সবগুলো এটার মধ্যেই আসবে। কারণ আসবেই তো, সাধারণ ব্যাপার ভাই, এআই এর যুগ আসছে যেহেতু এখন ভাই, তারা এটার ভিতরে না নামলে হইব না। তো এটা ভাই মার্কেটিং করে যেভাবে ভাই মনে করো যে আমাদের সামনে সাজাইছে না, এটা দেখে আমার কেমন জানি লাগতেছে ভাই। এআই দিছে, একবার যদি বলে দিত ভাই এটার ভিতরে এআই ইনক্লুডেড আছে তাইলেই হয়ে যেত, ব্যাস আর কিছু প্রয়োজন ছিল না। কিন্তু এটার ভিতরে এআই কি কাজ করবে, কেমনে করবে, এই কাজ করে আমরা এত মহান হয়ে গেছি, এই সেই বকচক, এইটাও বলা হয়েছে যে এই কাজ আমাদের জন্য একটা মহান বিষয়। আরেকটা কথা হইলো ভাই, এইটা সফটওয়্যারের মধ্যে এখন ভাই অ্যান্ড্রয়েডের যেই 5-6 বছর আগের পুরনো পুরনো যে ফিচার্সগুলো আছে না, যে ক্যামেরা বাটন, তার পাশাপাশি লোগা অ্যাপ লক, এই টাইপ জিনিসগুলো এতদিনে মানে 2024 সালে এসে দিতেছে, যেটা 2016, 17, 18 টাইপে আসার এর আগে আসছে, বাট 2016, 17, 18-তে আমরা পারফেক্টলি পাইয়া গেছি অলরেডি। তো এই জায়গার মধ্যে ভাই আরো 6-7 বছর পরে যখন আমরা এই জিনিসটা পাইছি তখন তো এটা নিয়ে নাচতেই হইব একটু, ঠিক না? কারণ আমরা অ্যাপেল মানে বুঝোই তো একটা জিনিস যে ব্র্যান্ডের কাছ থেকে একটা জিনিস পাইছি, তার মানে এটার ভিতরে আলাদা লেভেল সিকিউরিটি, আরো কত কি পাবো, বুঝোই তো জিনিসটা। তো তারপরে আমরা যেটা নিয়ে কথা বলবো এটা হলো ভাই ক্যামেরা। ক্যামেরার ভিতরে একটা জিনিস আসছে যে মানে ভাই অ্যাপেলের ক্যামেরা ভাই আমার কাছে সবসময় ভালো লাগে ভাই, জিনিসটা খুবই ভালো, কিন্তু ভাই প্রফেশনাল ক্যামেরা হিসাবে এটা ইউজ করার মতো না। তারপরে আমরা যদি মনে করো যে একটা ফিচার সেটার ভিতরে দিছে যেটা ভাই হাস্যকর, সেটা হলো ভাই স্পেশাল ভিডিও। আরে ভাই স্পেশাল ভিডিওর নাম শোনার পর আমি ভাবছি যে স্পেশাল ভিডিও মানে এমন কিছু হবে যেটা হয়তো বা অদ্ভুত হবে। তারপরে যখন আমি ভাই এটা নিয়ে ভালো করে গবেষণা করি, তারপর দেখি ভাই এটা হইলো একটা 360 ডিগ্রি এরকম টাইপ একটা ভিডিও হইব, যে ভিডিওটা মূলত অ্যাপেল ভিশন প্রো যেটা আছে না, এটা দিয়ে তোমরা দেখতে পারবা। তো তোমাদের কাছে কি অ্যাপল ভিশন প্রো আছে? তাইলে তুমি মনে করো যে এই ফিচার্সটার পুরোপুরি ফায়দা উঠাইতে পারবা। তবে এইটার ফায়দা উঠাইতে গেলেও আরেকটা কাজ করতে হইব, যেমন তুমি ভিডিওটা নিছো, তারপর তুমি নিজেই আবার এই ভিডিওটারে দেখবা, কিন্তু তুমি যদি অন্যজনের আবার দেখাইতে যাও তাহলে তোমার ভিশন প্রো আরেকজনের খুইলা তারপর লাগাই দিতে হবে, যেটা মূলত মাপে যোগে বনবো না। কারণ ভিশন প্রো সম্পর্কে তুমি যদি ধারণা থাকে তোমার, তাহলে তুমি বুঝবা যে আসলে তোমার জিনিসটা আরেকজনের চোখে তুমি লাগাইতে পারবা না। তো এই জিনিসটা একবারে মানে ফালতু একটা জিনিস ভাই। বাংলাদেশের মধ্যে মনে করো যে হাইস্ট গেলে 2 থেকে 4টা ভিশন প্রো আসছে, তাও আবার আমার অজানা, আমি জানি না কার কাছে আছে। তো মূলত জিনিসটা যেটা হয় এটা হইলো ভাই অ্যাপেল 16 সিরিজ যেটা আর অ্যাপেল 15 সিরিজ যেটা, এটার মধ্যে পার্থক্য
একেবারে খুব আহামরি কিছু না।
বাট ওদের তো বছর শেষে একটা নতুন মোবাইল বের করতে হবে, তাই না? তো একটু ডিজাইনের মধ্যে একটু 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 ইনক্রিজ কইরা দেন তারপরে মনে করো যে আপলোড করে দিছে। তো আমরাও মনে করো যে এরকমই করব যে আমরা জাস্ট ওরা যেমনে যেমনে আপডেট করব আমরা এমনি এমনি এক বছর পর পর একটা ভিডিও আনবো। এই ভিডিওটা মনে করো যে সমস্যা কিতে আসবো, তো এটা মানে একটু একটু আপডেট কইরা কইরা একটু একটু এডিট কইরা একটু ভালো কইরা তারপরে আপলোড কইরা দিমু, শেষ। তো আজকের মতো মনে হয় আমার ভিডিওটা এই পর্যন্ত শেষ করতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।